নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকের যে আলোচ্য বিষয় তা হলো দু হাজার পঁচিশ সালের যে বাকি ছ মাস বাকি রয়েছে, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব জুলাই মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে। কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অর্থাৎ কর্কট রাশিতে রয়েছে বুধের অবস্থান, দ্বিতীয়ভাবে মঙ্গল এবং কেতুর অবস্থান, অষ্টমভাবে রাহুর অবস্থান, নবমভাবে রয়েছে বক্রী শনির অবস্থান, একাদশভাবে শুক্র এবং দ্বাদশভাবে রয়েছে রবি এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান। মঙ্গল আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর তৃতীয়ভাবে অবস্থান করে থাকবে। শনি তেরোই জুলাই মীন রাশিতে বক্রী হয়ে গেছে। সাতাশে নভেম্বর পর্যন্ত শনিদেব মীন রাশিতে বক্রী অবস্থানে থাকবেন। কর্কট রাশির অধিপতি চন্দ্র। চন্দ্র আড়াই দিন করে এক একটি রাশিতে অবস্থান করে থাকেন। আড়াই দিন অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করেন। আঠাশে জুলাই পর্যন্ত মুখের কথাতে বিশেষভাবে লাগাম দিতে হবে। যারা না ভেবে কথাবার্তা বলেন, যারা অতিরিক্ত কথাবার্তা বলেন বিবাহিত জীবনে এবং প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে যখন আপনার পার্টনারের সঙ্গে কোনো কথা বলছেন তখন সেটা বুঝে কথা বলবেন, উল্টো পাল্টা কথাবার্তা বা না ভেবে চিনতে কোনো কথাবার্তা কিন্তু বলবেন না। কর্মক্ষেত্রেও একই ঘটনা হতে পারে। কর্মক্ষেত্রেও কিন্তু যখন অফিস স্টাফের সঙ্গে কথা বলছেন বা আপনার সিনিয়রের সাথে কথা বলছেন, ম্যানেজারের সাথে কথা বলছেন, সেখানেও কিন্তু একটু ধীরে সুস্থে কথাবার্তা বলবেন, লাগাম দিয়ে কথাবার্তা বলবেন। উনত্রিশে জুলাই মঙ্গল তৃতীয়ভাবে প্রবেশ করবে। উনত্রিশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল তৃতীয়ভাবে থাকবে। কম্পিউটার রিলেটেড যারা কাজকর্ম করেন, যারা কম্পিউটারে বসে কোনো কাজকর্ম করেন, যারা অনলাইনের কোনো কাজকর্ম করেন, যারা টেকনিক্যাল ওয়ার্ক করেন, ফেসবুক ইউটিউব ক্রিয়েটার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো হবে। যারা কমিউনিকেশান রিলেটেড কোনো কাজকর্ম করেন, যারা ট্রাভেল এজেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো হবে। আপনার মধ্যে সাহস, পরাক্রম, মানসিক শক্তি এগুলো সবই কিন্তু বৃদ্ধি পাবে মঙ্গল যখন তৃতীয়ভাবে প্রবেশ করবে। মঙ্গল চোদ্দোই সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত চতুর্থভাবে তুলা রাশিতে অবস্থান করে থাকবে। এই সময় বাড়ি রিনোভেশন করাতে পারেন, বাড়ি রিকনস্ট্রাকশন করাতে পারেন, নতুন বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, বাড়ির কাজ শুরু করতে পারেন, জায়গা জমি কিনতে পারেন, বা যারা জায়গা জমির কোনো কাজকর্ম করেন, জায়গা জমির ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু ভালো হবে। মঙ্গল উনত্রিশে অক্টোবর পঞ্চমভাবে প্রবেশ করবে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে মঙ্গল প্রবেশ করে যাবে। মঙ্গলের নিজের রাশিতে প্রবেশ করার ফলে আপনার মধ্যে এনার্জি লেভেল কিন্তু আরও বেড়ে যাবে। যে কোনো কাজ করার ক্ষেত্রে সাহস, পরাক্রম, মানসিক শক্তি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। যে কাজ আটকে ছিল সেই কাজ কিন্তু হয়ে যাবে, বাধাগুলো কিন্তু কেটে যাবে মঙ্গল যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশির যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন, যারা বিদ্যার্থী রয়েছেন, তাদের পড়াশোনা কবে থেকে ভালো হবে? আগস্ট থেকে কিন্তু তাদের পড়াশোনা ভালো হবে। আঠেরোই আগস্ট থেকে পড়াশোনা ভালো হবে, পড়াশোনাতে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবেন, কনসেন্ট্রেশন লেভেলও কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকা শিক্ষার্থী পড়াশোনা খারাপ হচ্ছে, মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারছেন না, তারা একটু ওয়েট করুন। আগস্ট মাসের আঠেরো তারিখের পর থেকে পড়াশোনা কিন্তু ভালো হবে। আঠাশে অক্টোবরের পর থেকে যদি কোনো কারোর পরীক্ষা থেকে থাকে সেই পরীক্ষা কিন্তু ভালো হবে। বা যারা পরীক্ষার কোনো প্রস্তুতি নিচ্ছেন, গভর্নমেন্ট এক্সাম হতে পারে অথবা স্কুল কলেজের কোনো পরীক্ষা হতে পারে, টিউশন টিচারের কাছে কোনো পরীক্ষা হতে পারে, সেই পরীক্ষা কিন্তু ভালো হবে কবে? যদি আঠাশে অক্টোবরের পর কোনো পরীক্ষা থেকে থাকে। বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি এবং নবমপতি হয়ে দ্বাদশভাবে অবস্থান করছে। যদি কারোর প্রশ্ন থেকে থাকে শত্রুতার সমস্যা কবে মিটবে, যদি কারোর প্রশ্ন থেকে থাকে কোর্ট কেসের সমস্যা কবে মিটবে, কোর্ট কেসের ফয়সলা কবে হবে, যদি কারোর প্রশ্ন থেকে থাকে গুপ্ত শত্রুতা, কোর্ট কেস, যারা লোন নিয়েছেন সেই লোন কবে মেটাতে পারবেন, বা যারা শারীরিক অসুস্থতায় ভুগছেন কবে মিটবে শারীরিক অসুস্থতা, আরোগ্য লাভ কবে হবে, তাহলে বলবো আগামী ছ মাসের মধ্যে এই সমস্ত সমস্যাগুলো কিন্তু রিকভারি হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠপতি এবং নবমপতি হয়ে দ্বাদশভাবে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি ভাগ্যপতি, ভাগ্যপতি হয়ে দ্বাদশভাবে অবস্থান করছে। দ্বাদশ ভাব মানে মোক্ষপ্রাপ্তির জায়গা, দ্বাদশ ভাব মানে সব কিছু রিকভারির জায়গা, দ্বাদশ ভাব মানে খরচের জায়গা। অতএব বৃহস্পতির দ্বাদশভাবে অবস্থানের ফলে শত্রুতার সমস্যা কিন্তু মিটবে। দেবগুরু বৃহস্পতি শত্রুতার সমস্যা মিটিয়ে দেবেন। যারা লোন নিয়েছেন, ঋণ নিয়েছেন, কিছুতেই অর্থ পরিশোধ করতে পারছেন না, বা যারা কাউকে লোন দিয়েছেন কিছুতেই অর্থ আসছে না, অর্থ কিন্তু আসবে আগামী ছ মাসের মধ্যে। হঠাৎ করে কি অর্থ আসবে? ধীরে ধীরে কিন্তু অর্থ আসবে, ধীরে ধীরে লোন পরিশোধ করতে পারবেন, শত্রুতার সমস্যা মিটবে। শারীরিক সমস্যায় যারা ভুগছেন, শরীর স্বাস্থ্য কিন্তু আগামী দিনে ভালো হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মধ্যে শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো হবে। দেবগুরু বৃহস্পতি এক বছর দ্বাদশভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করে থাকবেন। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে শরীর স্বাস্থ্য ভালো হবে, অবশ্যই ভালো হবে। কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে নবমপতি হয়ে, সেই কারণে এপ্রিল মে মাসের মধ্যে সব কিছুই সমস্যাগুলো কিন্তু মিটে যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। তবে আগামী ছ মাসের মধ্যে খরচ কিন্তু একটু বৃদ্ধি পাবে, অহেতুক খরচ কিন্তু হতে পারে। খরচে লাগাম আপনাকে দিতে হবে, চেষ্টা করতে হবে খরচে লাগাম দেওয়ার, কিন্তু খরচ একটু বাড়বে দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য। আগামী ছ মাস শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে হবে না, তবে লিভার, ডাইজেস্টিভ সিস্টেম এবং ফ্যাট ইনক্রিজ হবে, কিন্তু শরীরে অতিরিক্ত মাত্রায় চর্বি বেড়ে যেতে পারে, এই জায়গাটা বিশেষভাবে লক্ষ্য রাখবেন। তেল মশলা জাতীয় খাবার যতটা পারবেন একটু কম খাবেন। দেবগুরু বৃহস্পতি ফ্যাট ইনক্রিজ করিয়ে দেবে, ওজন বাড়িয়ে দেবে। দেবগুরু বৃহস্পতি ফ্যাট ইনক্রিজের কারক গ্রহ, দেবগুরু বৃহস্পতি ওজনের কারক গ্রহ, ওজন কিন্তু বৃদ্ধি পাবে। শনি সপ্তমপতি এবং অষ্টমপতি নবমভাবে বক্রী অবস্থানে রয়েছে দেবগুরু বৃহস্পতির ঘরে। আধ্যাত্মিক স্থানে ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে আগামী ছ মাসের মধ্যে। বাড়ি থেকে দূর প্রান্তে কিন্তু ভ্রমণ হবে। বিদেশে কর্মক্ষেত্রে পরিবর্তন হবে যারা বিদেশে কর্ম করছেন। যারা বিদেশ যেতে চাইছেন, খুব বাধা আসছে, তারা আগামী ছ মাসের মধ্যে কিন্তু বিদেশ যেতে পারবেন। বাড়ির থেকে দূর প্রান্তে যাওয়ার সুযোগ কিন্তু আসবে। বিদেশ যাওয়ার সুযোগের সঙ্গে সঙ্গে আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতে বিদেশ যাত্রার যোগ রয়েছে কি, বাড়ির থেকে দূর প্রান্তে যাওয়ার যোগ রয়েছে, সাকসেস যোগ কি রয়েছে বাড়ির থেকে দূর প্রান্তে যাওয়ার, তাহলেই কিন্তু দূর প্রান্তে যেতে পারবেন। প্রত্যেকটি কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের বিদেশ যাত্রা যাওয়ার সুযোগ কি আসবে? কখনোই নয়। গোচর কিন্তু পারমিট করছে, গোচর শুভ রয়েছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে এবং বিদেশ যাওয়ার সুযোগ কি রয়েছে, বিদেশ যাত্রার যোগ কি রয়েছে, সেটাও কিন্তু দেখে নেওয়া প্রয়োজন রয়েছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন বিদেশ যাত্রার যোগ রয়েছে কি না। আমরা তখনই কোনো বিষয়ের দিকে এগোই যখন আমাদের ভাগ্য সাপোর্ট করে, যখন আমাদের জন্মকুণ্ডলী সাপোর্ট করে। নচেত কিন্তু আমরা যে কোনো বিষয়ের প্রতি আমাদের ঝোঁক থাকে না, যে কোনো বিষয়ের দিকে আমরা কিন্তু এগিয়ে যাই না। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শুভযোগ অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু আপনারা সেই বিষয়ের দিকে ঝোঁক দেখান বা ঝোঁক তৈরি হয়।
মুখ সম্বন্ধীয় কোনো সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা, পারিবারিক সমস্যা, এগুলো কিন্তু সব মিটে যাবে ধীরে ধীরে। উচ্চশিক্ষা যারা করতে চাইছেন তাদের জন্য কিন্তু আগামী দিন সুবর্ণ সুযোগ আসতে চলেছে, ভালো হবে আপনাদের জীবনে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, সন্তান নিতে চাইছেন, এতদিন কনসিভ করতে পারেননি, শারীরিক কোনো সমস্যা হয়তো ছিল বা আর্থিক কোনো সমস্যা ছিল, পারিবারিক কোনো সমস্যা ছিল, এতদিন সন্তান নিতে পারেননি, সন্তান ধারণ করতে পারেননি, যে কোনো সমস্যার কারণে দেবগুরু বৃহস্পতির কৃপায় সেই সন্তান সমস্যা কিন্তু মিটবে, ডিপ্রেশন মিটবে। যারা জীবনে কিছু করতে চাইছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি। শনি নবমভাবে অবস্থান করে বক্রি হয়ে আছে, যে কোনো কাজ ধৈর্য রেখে করবেন, তাড়াহুড়ো করে কোনো কাজ কিন্তু করতে যাবেন না। শনি ভাগ্যভাবে অবস্থান করার জন্য যে কোনো কাজ একটু ডিলে হবে, কাজ কিন্তু হবে তবে একটু ডিলে হবে, বাধার মধ্য দিয়ে হবে। রাহু অষ্টমভাবে এবং কেতু দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। আগামী ছ মাস রাহু কেতু অষ্টমে এবং দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবে। যে কোনো বিষয়ে ডিপ নলেজ আপনাকে এই রাহু কেতুই কিন্তু দেবে। যারা রিসার্চ করছেন তাদের জন্য ভালো হবে, যারা পিএইচডি করছেন তাদের জন্য কিন্তু ভালো হবে, যারা গুপ্তবিদ্যা করছেন তাদের জন্য কিন্তু ভালো হবে। যখন কাউকে কোনো কথা বলবেন একটু ভেবে বুঝে কথা বলবেন, কৌশল কিন্তু আপনার মধ্যে থাকবে। রাহু এবং কেতু এই দুটি গ্রহ কিন্তু কৌশল আপনাকে দেবে, চতুরতা দেবে। চালাকি করে, বুদ্ধি করে, চতুরতা দিয়ে কিভাবে কর্মক্ষেত্রে কাজ উদ্ধার করতে হয় সেটাও কিন্তু আপনাকে শিখিয়ে দেবে রাহু কেতু। যারা জীবনে লক্ষ্যে পৌঁছানোর কথা ভাবছেন তারা কিন্তু আগামী ছ মাসের মধ্যে লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। কেরিয়ারে, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন হবে, তবে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে রাহু কেতুর কারণে। সাবধানে সতর্ক হয়ে চলাফেরা করবেন, সাবধানে সতর্ক হয়ে গাড়ি চালাবেন। আর সামান্য সার্জারি হওয়ার কিন্তু যোগ রয়েছে, ছোটোখাটো অপারেশন যোগ কিন্তু রয়েছে। আগামী ছ মাস কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তো অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।